উন্মুক্ত সীমান্তে স্থায়ী কাঁটাতারের বেড়া দেওয়া সহ বিএসএফ ক্যাম্প তৈরির বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক গ্রামবাসীদের সঙ্গে। সোমবার বিকেলে জলপাইগুড়ি সদর ব্লকের দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের নতুন বস্তি এলাকায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি সদর ব্লকের বিডিও মিহির কর্মকার, দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমিত্রা দেব অধিকারী, পনেরো নম্বর ব্যাটালিয়নের second in command K T Baijam, assistant commandant Pradip Kumar সহ অন্যান্য দপ্তরের আধিকারিক ও গ্রামবাসীরা। এদিনের বৈঠকে ওই এলাকার উন্মুক্ত সীমান্তে স্থায়ী কাঁটাতারে বেড়া দেওয়ার পাশাপাশি সীমান্ত সড়ক ও বিএসএফ ক্যাম্প তৈরির জন্য গ্রামবাসীদের কাছ থেকে জমি চাওয়া হয়। এই নিয়ে দীর্ঘক্ষণ চলে আলোচনা। তবে গ্রামবাসীদের বক্তব্য, নিরাপত্তার স্বার্থে তারা স্থায়ী কাঁটাতারে বেড়া দেওয়ার জন্য জমি দিতে প্রস্তুত। বিএসএফ ক্যাম্প তৈরি করার জন্য তারা জমি দিতে ইচ্ছুক নয়। এদিনের এই বৈঠক কতটা ফলপ্রসূ হয়েছে এই নিয়ে কী জানাচ্ছেন তারা শুনুন।
এখানে আপনারা জানেন বর্ডার ফেন্সিংয়ের কাজ চলছে, সেখানে বিভিন্ন জায়গা থেকে আমাদের মানে বর্ডার এরিয়ার দেড়শো মিটারের দেড়শো গজের ভেতর থেকে আমাদের জমি দরকার হচ্ছে ফেন্সিং করার জন্য, আউটপোস্ট করার জন্য। তো সেসব বিষয়ে আজকে আমরা এখানকার জনগণের সাথে আলাপ আলোচনা করলাম। মোটামুটি সবাই রাজি। ছোটোখাটো প্রবলেম যেগুলো হলো সেগুলো নিয়ে আলোচনা করলাম, সেগুলো কিভাবে মীমাংসা করা যাবে সেগুলো নিয়ে আলোচনা করলাম। পজিটিভ, আমাদের মিটিং পজিটিভ হয়েছে। আমরা মানে স্যাটিসফাইড যে মিটিংটা করে আমাদের পাবলিককে আমরা বোঝাতে সমর্থ হয়েছি।
যে আলোচনাটা হলো যে এখানে তো যাদের জমি খুব কম তারা ফেন্সিং নিয়ে কোনো অসুবিধে নেই, কিন্তু ঘটনা হচ্ছে আপনার ক্যাম্প নিয়ে ক্যাম্প নিয়ে একটু সমস্যা আছে। অনেকের খুব কম জমি, সেই জমির উপরে তারা চার ভাই পাঁচ ভাই খায়, এটাই একটা আপত্তি ওনাদের। এখন দেখি কি হয় আর কি।
কোন জায়গাটা হওয়ার কথা ক্যাম্পটা?
ক্যাম্পটা তো ওই নতুন বস্তি, এই যে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।